মিয়ানমারে ভূমিকম্পের পর বাংলাদেশ সহায়তার হাত বাড়িয়ে দেয়। আটাশে মার্চের কম্পনে হাজারো ও বিশাল ক্ষয়ক্ষতির মুখে পড়ে দেশটি। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থায় অব্যাহত হয় উদ্ধার তৎপরতা। ঠিক তখনই ত্রিশে মার্চ থেকে বাংলাদেশ শুরু করে ত্রাণ পাঠানো। তিন দফায় বিমান ও জাহাজে মিয়ানমারে একশো বান্ন মেট্রিক টন খাদ্য ও চিকিৎসা সামগ্রী সরবরাহ করা হয়েছে। উদ্ধার কাজে অংশ নেয় বাংলাদেশ সেনা, নৌ, বিমান ও ফায়ার সার্ভিসের সদস্যরা। পনেরোই এপ্রিল দেশে ফিরে এসেছে সহায়তাকারী দল ও চিকিৎসকরা। পরদিন ষোলোই এপ্রিল সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সশস্ত্র বাহিনী বিভাগ জানায়, প্রধান উপদেষ্টার নির্দেশে দ্রুত মানবিক সহায়তায় এগিয়ে আসে বাংলাদেশ। জানানো হয়, উদ্ধারকারী দল ঝুঁকিপূর্ণ ভবনে অভিযান চালিয়ে সুনাম অর্জন করেছে। চিকিৎসা সহায়তা পেয়েছেন অন্তত আটশো পঁচাশি জন। এ সময় ফেরত আসে বানৌজা সমুদ্র অভিযান জাহাজ। সঙ্গে ছিলেন পঞ্চান্ন সদস্যের সহায়তা দল ও বিশ জন বাংলাদেশি নাগরিক। সংবাদ সম্মেলনে অংশ নেয় সেনা কর্মকর্তারা, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা। উদ্ধার কাজে অংশ নেয়া প্রত্যেক সদস্যকে এ সময় বিশেষ সম্মাননা দেয়া হয়।